গুড মর্নিং বন্ধুরা, তোমার সকালে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখো, এগুলো আমাদের বাগানের সবজি, এগুলো আরও ছিল, আমি এগুলো অনেকগুলো ছিল, আমি হাফ দিয়ে দিচ্ছি আমাদের দোকানের স্টাফকে যে তুলে এনেছে। আর ভেন্ডি, আর এখানে আছে পুঁইডাঁটা আর পাট শাক, আর তোমার লাউ একটা ছিল সুন্দর, আগের দিন তো লাউটা লাউ চিংড়ি করে খেয়েছি, দেখেছো তোমরা। তো চলো, এই হচ্ছে আমাদের বাগানের সবজি সব এনে দিচ্ছে। কিন্তু কাল রাত্রে তুলেছে বলে একটুখানি ঝুমে ঝুমে গেছে। ফ্রিজে এত সবজি আছে, ফ্রিজে আর ঢোকাবার জায়গা হয়নি, এই জন্য বাইরেই ছিল এগুলো। তো যাই হোক চলো, এখন আজকে যাচ্ছি একটু নখ কাটতে, নাপিতের কাছে যাব। তো চলো রাস্তায় যেতে যেতে তোমার সাথে কথা হবে। আমাদের এখানে যে শিব পুজো হয় আজকে তার বার। আসলে ব্লগগুলো তোমরা অনেক পরে দেখতে পাচ্ছ, এডিটিং করার একদম সময় পাইনি কদিন উপোস টুপোস করে। তো যাই হোক চলো, আজকে হচ্ছে নখ কাটা, নখ কাটতে হয়, ওই জন্য আমরা নাপিত খুঁজে খুঁজে চলে এসেছি নখ কাটতে। আর মেঘের অবস্থা মোটেও ভালো না, প্রচুর মেঘ করেছে। এখানে একটা এঁচড় ছিল, এঁচড়টা দেখো আমি অন্য সময় অন্য কাউকে দিয়ে কাটিয়ে রাখি, সেটা সময় হয়নি কাটিয়ে রাখার, ভুলে গেছিলাম আসলে, এখন নিজেই কাটতে বসেছি। তো এঁচড় কাটা মানে প্রচুর যুদ্ধ করতে হয়, অনেক সময় লেগে যায়, তো যুদ্ধ করে কাটছে। আর এঁচড়টা বেশ মানে একটু বেশ কী বলবো কাঁঠালের মতো হয়ে গেছে, কোষগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এটা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগবে একদম। তো আজকে যেহেতু নিরামিষ খাবার হবে, ওই জন্য নিরামিষ করেই করবো রান্নাটা, একদম নিরামিষই রান্না করবো, দেখা যাক কেমন হয়। চলো এখানে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখি তোমাদের কি রান্না হয়েছে। এখানে করেছি বড়ি ভাজা, মেয়ে বললো বড়ি ভাজা খাবে, আর হয়েছে বেগুন ভাজা, আর এখানে বড়ি দিয়েই আবার পুঁই কুমড়ো সবজি হয়েছে। বড়ি ভাজার গন্ধটা খুব ভালো লেগেছে বলে ও একটুখানি বড়ি আলাদা করে ভেজে রাখলো। আর এটাতে আছে তোমার, চলো তোমাদের দেখিয়ে দিই, এখানে হয়েছে একটু শাক ভাজা। তো আজ আর বেশি কিছু রান্না করিনি, যেহেতু নিরামিষ, আর এঁচোড়টা একদম নিরামিষ করে রান্না করেছি। এই মাত্র রান্নাটা হয়েছে বলে দেখা একদম ভাপে পুরো একদম ক্যামেরাটা ভাপ হয়ে যাচ্ছে, ধোঁয়া উঠছে পুরো একদম গরম গরম। তাড়াতাড়ি খেতেও দিয়ে দেবো, তারপর একটুখানি রেস্ট নেবো, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। নিরামিষ এঁচোড় রান্না ঘি দিয়ে করলে আমার ছেলে ভীষণ খেতে ভালোবাসে, অন্যান্য সবজি কিচ্ছু নেয়নি, দেখতে পাচ্ছ ভাত আর এঁচোড় দুটো সমান সমান নিয়েছে। আর আমি ক্যামেরা করতাম না, ও নিজের মতন খাচ্ছে। আর গালটা দেখো কি সুন্দর ছোটোবেলার মতো লাগছে, ফুলে ফুলে উঠছে, আমার নিজেরই দেখে আদর করতে ইচ্ছে করছে। গালটা কীরকম নড়ছে দেখো, দেখলে চেঁচাবে এখন। চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে রেস্ট নেব। বিকেলবেলা এখন বাজে মোটামুটি 5টা মতো, হাঁটতে যাবো। তো ভালো একটুখানি আলতা পরে নিই। আমরা এখানে যে কোনো উপোসের আগের দিন বার করলে আমরা একটু আলতা লাগাই, আর আলতা পরলে বেশ ভালো লাগে, পাগুলো নিজেরই দেখতে ইচ্ছে করে। তো যাই হোক চলো, এদিকে আমি আজকে একটু পায়েস বানাচ্ছি, পায়েস আর লুচি হবে। তো পায়েসটা হচ্ছে অবশ্যই কর্তার জন্য, কর্তা বলেছে খাবো বলে, ওর ইচ্ছেতেই হচ্ছে আজকে। ওর <clears throat> কী জানি কেন পায়েস খেতে ইচ্ছে করছে, বলে একটু পায়েস বানিয়ে সব কিছু দিয়ে পাঠাবো। আমি দিয়ে পাঠাবে, দিয়ে পাঠালে আমার কি বসে বসে করে দেবো। তো আজকে রাত্রের জন্য হচ্ছে পায়েস আর লুচি, পায়েসটা হয়ে গেছে, এবার যাবো হাঁটতে।
চলো হাঁটতে বেরিয়েছি, আর পায়েসটা করে বেরোলাম, কেননা মা তো খুব তাড়াতাড়ি খেয়ে নেন রাতের বেলায়, ওই জন্য পায়েসটা করে বেরোলাম। তাহলে কি লুচিটা আটা মেখে বেলতে বেশি সময় লাগবে না, খেতে বসতে বসতে করে দিতে পারবো। তো পায়েসটা করে চলে এসেছি। আর যেদিকটায় মেলা বসবে, শিব পূজার হবে আর মেলাও বসছে, সেদিকটাতে এলাম আজকে হাঁটতে। আর কী কী বসেছে তোমরা দেখিয়ে দিই। টয় ট্রেন আসছে, তো মোটামুটি সব কিছু মেলার একদম সেট আপটা রেডি হয়ে গেছে। এই শুরু হয়েছে, মানে বসার জন্য উদ্যোগ নিচ্ছে। কাল পরশু করে কালকে থেকে বসে যাবে, কাল তো শিব পূজা, কাল থেকে বসে যাবে পুরো মেলাটায়। তো বাচ্চাদের ভিড় এখন থেকে শুরু হয়ে গেছে, যখন থেকে মানে মেলা শুরু হচ্ছে, মানে বসতে শুরু করে তখন থেকে বাচ্চাদের ভিড়। আর এদিকে দেখেছো কত বড় একটা বিশাল মেঘ আসছে, তো এই মেঘটা ওঠার আগে আমাদের ছুটে ঘর ঢুকতে হবে। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির পথে ধরে নিয়েছি, শিগগির করে একদম তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারে বাড়ি বাঁচি। দুই এক ফোঁটা করে গায়ে গায়ে জল পড়তে শুরু করেছে অবশ্যই। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাব। বাড়ি এসে দেখছি বাড়িতে কাস্টমার বসে আছে, আর এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভালোই হয়েছে, ওরাও যেতে পারেনি, ওদেরকে ইচ্ছে মতো ওরা যা যা নিচ্ছিল সব কিছু দেখিয়ে দিলাম। আর চলো এখন ওরা চলে গেছে, সমস্ত জিনিস আমি গুছিয়ে তুলে রাখছি। এবার লুচি বানাবো। লুচি আমার বেশ কটা বেলা হয়ে গেছে, যেহেতু একা হাতে করছি। লুচিগুলো কয়েকটা করে বেলে নিচ্ছে, ছেঁকে নিচ্ছি। আসলে মাকে তাড়াতাড়ি দেবো বলে তাড়াহুড়ো হচ্ছে। আর মেয়ে আসছে, মেয়ে বললো যে চলো তুমি শুরুটা করো, আমি যাচ্ছি গিয়ে লেচিগুলো করে দেবো। ও বেলবো বলছিল, আমি বেলতে বারণ করলাম, বলি বেলা ছাঁকা একটাও করতে পারবি না, পা গায়ে এখন তেল টেল ছিটকে নেবে, আর বেলতে গেলেও অনেক সময় লাগে। ওনা লেচিটা করে দে, আমি আস্তে আস্তে ঝটপট ঝটপট বেলবো আর করে নিতে পারবো। যাই হোক চলো, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, কয়েকটা করে মাকে দিয়ে দিতে পারলে বাঁচি। আর আবহাওয়াটা এত সুন্দর হয়ে গেছে না, যারা বাচ্চারা জল আনতে যাবে শিবের মাথা ঢালার জন্য, তাদের অনেকটাই ভালো হবে, আরামে যেতে পারবে আসতে পারবে। আর রাস্তাটা, রোডটা, পিচ রোডটা এত গরম হয়ে যায় পা দেওয়া যায় না। আর ছেলেও যাবে, আমি ছেলেকে শিখিয়েছি যে বাই চান্স যদি খুব ভালো করে রোদ উঠে যায় তাহলে সাদা বর্ডারটা আছে না রোডের সাইডে, ওইটার মধ্যে হাঁটতে বলেছি ওকে আমি। তো চলো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হচ্ছে। আর একটু একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কয়েকদিন আরও হয়রানি সামনে আছে। তো দেখো লুচিগুলো কী সুন্দর ফুলেছে, ওই জন্য হালকা করে ঢাকা দিয়ে রেখেছি। তো চলো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। যারা সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সাবস্ক্রাইব করে দিও। যারা দেখছো ভিউজ দিচ্ছ তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো রাখি, গুড নাইট।